নমস্কার বন্ধুরা চামেলি মণ্ডলের গল্পের আসরে সবাইকে স্বাগত জানাই আজকে আমি নবনীতা দেবসেন রচিত চোখ গল্পটি পাঠ করে শোনাব আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে শুরু করছি আজকের গল্প চোখ বীরুবাবু সকালবেলায় দোতলার বারান্দায় দাঁতন করছিলেন এমন সময়ে সেই বিরক্তিকর হরিধ্বনি কেওড়াতলার কাছাকাছি বাড়ি নেবার ফলটা এই হয়েছে যে একটা দিন যায় না মরা না দেখে ইচ্ছে না করলেও চোখ পড়ল নিচের দিকে কেমন যেন চমকে উঠলেন মৃতদেহের তো চোখ সাধারণত বোঝা থাকে না বুঝলে তুলসী পাতা চাপা দেওয়া থাকে এই মুখটা ঠিক যেন কোনো জীবন্ত লোক খাটিয়ায় শুয়ে তার দিকে চেয়ে হাসছে রোগাটে ছুঁচলো মুখ ফর্সাই বলা যায় সরু কালো গোঁফ ঠোঁটের পরে ওপরের ঠোঁটটা অদ্ভুতভাবে একটু কাটা ফাঁক দিয়ে একটা দাঁত বেরিয়ে পড়েছে তার চোখ দুটি মেলা একটা চোখ আরেকটার চেয়ে বড় যেন ওপরের পাতাটা নেই পাথরের চোখের মতো পুরো মণিটাই প্রায় দেখা যাচ্ছে বীরুবাবুর বেজায় অস্বস্তি হল বেটারা আবার দাঁড়িয়ে পড়েছে লাল আলোর জন্যে বীরুবাবুর মোটে ইচ্ছে না কোলেও নড়তে পারলেন না দাঁড়িয়েই রইলেন বারান্দায় সেটে ওই জ্যান্ত মতন মরা মুখখানার দিকে চেয়ে দেখতে দেখতে কেমন যেন চেনা চেনা মনে হলো মুখটা নিশ্চয়ই দেখেছেন কোথায় কোথায় বাজারে কি মাছওয়ালা কোনো সবজিওয়ালা ট্রামে কি কন্ডাক্টর কোথায় শ্যালদা লাইনে ট্রেনের ফেরিওয়ালা নয়তো না এসব অদ্ভুত সমস্য মনেই বা আসছে কেন তার মুখখানা খুব চেনা চেনা লাগছে অথচ কিছুতেই ঠাহর করতে পারছেন না কী জন্য চেনা ভাবতে ভাবতেই আলো বদলালো হরিধ্বনি দিয়ে ওরা চলে গেল খাটিয়ায় শুয়ে দিকে তাকিয়ে তাকিয়ে দুলতে দুলতে চলে গেল লোকটা চেরা ঠোঁটের ফাঁকে দাঁতটা যেন হাসছে বিশ্রী লাগছে সকালবেলাতে এই বীতিকিচ্ছিরি মরার মুখ দেখে বীরুবাবু কলঘরে গেলেন মুখ ধুতে চোখে বারবার জল ছড়া দিয়ে যেন এই বিশ্বাদ অভিজ্ঞতাটাকে মুছে ফেলবার চেষ্টা করলেন মরার মুখে কত প্রশান্তি থাকে মোরার মুখে এমন ফিচেল ভাব তিনি জীবনে দেখেননি চা খবরের কাগজের ফাঁকে ফাঁকেও বিতৃষ্ণার অনুভূতিটা যেন ফিরে আসতে লাগল তিনি থলি হাতে বাজারে বেরুলেন চেনা মাছঅলা চেনা আলু চেনা ফললা। বাজারে তার সবাই চেনা তবুও বীরুবাবু আজ প্রত্যেকের দিকে নতুন চোখে চাইতে লাগলেন যেমন কোথাও কিছু লুকিয়ে আছে বীরুবাবু দুটো পার্শে বেছে নিলেন পাঁচশো আলু দেড়শো পেঁয়াজ একশো ঢেঁড়স চারটে মূল শাক তিন আটি হঠাৎ দেখতে পেলেন শাকলি বুড়ির চোখটার মণিতে যেন ঢাকনি নেই ছুঁচলো মতন মুখখানা বীরুবাবুর হাত থেকে শাক পড়ে যাচ্ছিল বুড়ি তাড়াতাড়ি তুলে দিল আধুলি থেকে কুড়ি পয়সা ফিরিয়ে দিলে অন্যদিকে চেয়ে অন্ধের মতো কোনো মতে পয়সাটা নিয়েই বীরুবাবু চলে এলেন শশা জোড়া, মাথা ঠান্ডা করে বীরুবাবু ভাবলেন আজ বৃহস্পতিবার ছটা কলা দুটো কমলা লেবু নিতে হবে গিন্নির লক্ষ্মী পুজোর বাই আছে সংসারে তো লক্ষ্মী উতলে উঠছে নুন আনতে পান্তা ফুরোয় তবু লক্ষ্মী পুজোর ফলটি চাই বাতাসা চাই বীরুবাবুর ভুরুটা কুঁচকে উঠল তিনি এসব পুজো ফুজোতে বিশ্বাস করেন না তবু গিন্নিকে নিজের মনে থাকতে দেন ছেলে পুলে হয়নি কিছু একটা নিয়ে থাকবে তো মানুষ তার না হয় অফিস আছে সন্ধেবেলা নগেনবাবুর বৈঠকখানায় তাসের আড্ডা আছে গিন্নি বেচারির ওই সিনেমার কাগজ কখনো একটা বাংলা ছবি আর লক্ষ্মী পুজো সত্যনারায়ণ এই নিয়েই তো জীবন ভাবতে ভাবতে গিন্নির প্রতি করুণায় মনটা আবার নরম হয়ে এলো বীরুবাবুর আহা করুক একটু আহ্লাদ বলতে তো ওইটুকু কলা কত করে লোকটা পিছন ফিরে টাঙাচ্ছিল কলার কাঁদি বলল কোন কালাটা বলতে বলতে এপাশ ফিরল রোগাটে ছুঁচলো মুখ ওপরে ঠোঁটটা চেরা ফাঁক দিয়ে একটা হলদে দাঁত বেরিয়ে আছে সরু গোফে ঢাকা পড়েনি বীরুবাবুর গলার ভেতরে নিঃশ্বাস আটকে এলো তিনি বেমালুম ভুলে গেলেন গিন্নি বৃহস্পতিবার ফল বাতাসা ছিটকে সরে গেলেন ভিড়ের মধ্যে কলাওয়ালা অবাক হয়ে চেয়ে রইল বীরুবাবু আপ্রাণ চেষ্টা করলেন মনের লাগামটা কষে ধরতে বাজারের জনস্রোতে কারুর দিকে চাইতেই ওর কেমন ভয় করতে লাগল যেন প্রত্যেকের মধ্যেই একটা চমক থাকতে পারে কোনো দিকে না তাকিয়ে হাঁটতে গিয়ে কার বুঝি পা মারিয়ে দিলেন দেখে চলতে পারেন না পায়ে কি খুন বাঁধিয়ে রেখেছেন দাদা বীরুবাবুর যেন জ্ঞান আহা লাগলো বলতে বলতে তিনি পাশে চেয়ে দেখলেন লোকটি নিচু হয়ে পায়ে হাত বুলোতে বুলোতে মুখ তুলে তাকাল বা চোখ ভাবলে সিন বিস্ফোরিত ডান চোখে রাজ্যের বিরক্তি সরু গোফের নিচে চেরা ঠোঁটের ফাঁকে হলদে দাঁত যন্ত্রণায় খিঁচিয়ে রয়েছে প্রায় আর্তনাদ করে উঠে বীরুবাবু দ্রুত সরে গেলেন বাজার করা মাথায় উঠল বাড়ি পৌঁছতে পারলে বাঁচেন কেমন যেন দুর্বল লাগছে পা দুটো মাথার ভিতরটায় গুমগুম আওয়াজ হচ্ছে ব্রিজের ওপর দিয়ে রেলগাড়ি গেলে যেমন হয় নিজের পায়ের ওপর যেন নিজের কন্ট্রোল নেই বীরুবাবু ডাকলেন এই রিক্সা রিক্সাওয়ালা পা দানিতে বসে ঝিমুচ্ছিল ডাক শুনে জেগে উঠল বিস্ফোরিত বাম চোখে দৃষ্টি নেই চেরা ঠোঁটের ফাঁকে বীরুবাবু আর তাকাতে পারলেন না আপনি বুঝে গেল চোখ ছুটে গিয়ে পাশের ট্যাক্সিটার দরজা খুলে উঠে পড়লেন আহ সিটে গা এলিয়ে দিয়ে কি আরাম সমস্ত শরীরে একটা অদ্ভুত কাঁপুনি হচ্ছে যেন এই মুহূর্তে এই বসবার জায়গাটা না পেলে উনি নিশ্চয় রাস্তায় পড়ে যেতেন মোটা আওয়াজে সর্দারজি জিজ্ঞেস করলো ধর জানা বীরুবাবু ক্লান্ত গলায় নির্দেশ দিলেন এতই কাছে যে ড্রাইভার বিস্মিত হল বাড়িতে এসে নেমে তিনি ড্রাইভারকে এক টাকা ষাট পয়সা দিতে গেলেন খুচরোই সমস্তটা ড্রাইভার চোখ থেকে রোদের চশমাটা খুলে পয়সা গুনতে লাগল গুনে নিয়ে বীরুবাবুর দিকে চেয়ে বললে ব্যাস ঠিক হ্যা বীরুবাবু দেখলেন সর্দারজির দাড়িগোঁফের জঙ্গলের মধ্যে জল করছে বাঘের মতো নিষ্পলক বাঁ চোখ যেন পাথরের চোখ চামড়া ঢাকা নেই ঊর্ধ্বশ্বাসে ছুটে বাড়ির মধ্যে ঢুকে পড়লেন সিঁড়ির তলার পরিচিত শ্বেত শ্বেতে অন্ধকারে পৌঁছে তার যেন বুকটা ফেটে যেতে চাইল হাঁটুতে হাঁটু জড়িয়ে যাচ্ছে দেখে প্রথম ধাপটাতে বসে পড়লেন বাইরে আওয়াজ পেলেন স্টার্ট দিয়ে ট্যাক্সি চলে গেল বীরুবাবুর যেন ধরে প্রাণ ফিরল সঙ্গে সঙ্গে চোখ দুটোও যেন ভিজে ভিজে হয়ে এলো সেই বুক ফাটা চাপটা যেন চোখ থেকে বেরুবার পথ পাচ্ছে রুমাল বার করে চোখ মুখ মুছলেন বীরুবাবু এবারে ওপরে গিয়ে ভালো করে এক কাপ চা খেতে হবে কি আশ্চর্য বিভ্রম বিভ্রম ছাড়া এটা কিছুই নয় বীরুবাবু ভাবলেন সকালে উঠেই প্রায় আধ ঘুমের মধ্যে অমন বিভৎস মরা দেখবার যা একখানা অভিজ্ঞতা চোখের ভিতর দিয়া মরমে পশিল গো হয়েছে আর কি যত সব অবচেতনের বজ্জাতি যাকে বলে হ্যালুসিনেশন এই কারণেই শ্রীরামকৃষ্ণ জ্যান্ত কালী দেখতেন শ্রী চৈতন্য সমুদ্রে দেখলেন জগন্নাথ মূর্তি আর বীরুবাবু চতুর্দিকে মরা দেখছেন তারা ছিলেন গিয়ে পূর্ণবান ব্যক্তি আর সরকারি কেরানির কপালে জ্যান্ত নরক ছাড়া কী বা জুটবে পীরুবাবু ভাবলেন খাওয়া দাওয়াটা একটু যত্ন নিতে হবে এবার বেশি করে প্রোটিন ও ভিটামিন খাওয়া উচিত দুধ তো বহুদিন বন্ধ মাংস ডিমও বন্ধ হবে না পুষ্টিকর খাদ্যের অভাবে শরীরে রাসায়নিক ভারসাম্য নষ্ট হয়ে যায় তাই থেকেই এসব স্নায়বিক রোগের উৎপত্তি নার্ভাস ডিসঅর্ডার ছাড়া কিছু নয় গোড়াতেই এর উচ্ছেদ দরকার উনি আজই ডাক্তারের কাছে যাবেন ভিটামিন বরিটোরি একটা কিছু খেতে হবে আর কি বয়স হচ্ছে শরীরের বল রস পুড়িয়ে আসছে এখন বাইরে থেকে বল সঞ্চার করা দরকার ফুড সাবস্টিটিউশন দরকার ওষুধ দিয়ে ভাবতে ভাবতেই বীরুবাবুর পায়ে বল এল তিনি সহজভাবে উঠে দাঁড়ালেন থলি হাতে উপরতলায় উঠে গিয়ে কড়া নাড়লেন সিঁড়ির মাথায় থেমে গিন্নি এসে দৌড় খুলে দিলেন কি গো আজ এত দেরি আমার তো ভাবনাই হয়ে গিয়েছিল যা দিনকাল বীরুবাবুর হাত থেকে থলিটা নিতে হাত বাড়ালেন গিন্নি আর বলো না আজ এমন একটা অদ্ভুত বলতে বলতে বীরুবাবু এক মুহূর্ত থামলেন হঠাৎ বলা কি ঠিক হবে এসব ব্যাপার মনের ভেতর ঢুকিয়ে না দেওয়াই ভালো এমনিতেই যা ভীতু মানুষ এসব আনকানি গল্প ওকে বলে কাজ নেই অটো সাজেশন বলেও একটা জিনিস আছে বীরুবাবু কথা ঘুরানো ঠিক করে নিয়ে থলিটা গিন্নির হাতে তুলে দিলেন দিতে দিতে দেখলেন মনিটায় অকুল বিস্ফোরিত দৃষ্টিহীনতা চেরা ঠোঁটের ওপরের ফোকরে একটি হলদে দাঁত তাঁর দিকে হাসছে মাথার মধ্যে বিদ্যুৎ চমকাল সহসা পিছন দিকে হেলে পড়লেন গিন্নির আর্তনাদের মধ্যে দেহ সিঁড়ির ধাপে ধাপে গড়িয়ে পড়তে লাগল নিচে আরও নিচে উপসংহার ডাক্তার এসে বলেছিলেন স্ট্রোক মস্তিষ্কে রক্তক্ষরণের ফলে মৃত্যু কত শত স্ট্রোকের পিছনে যে কি গল্প থাকে আমরা কি জানতে পারি বীরুবাবুর গল্পটাই তো তিনি বলে যেতে পারলেন না নমস্কার আমার গল্পপাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না অনেক ধন্যবাদ